Gangasagar mela, যা ভারতের দ্বিতীয় বৃহত্তম মেলা হিসেবেই পরিচিত, কুম্ভ মেলার পরেই যার স্থান। প্রতি বছরই এই মেলায় লক্ষ লক্ষ মানুষ এসে ভিড় জমান কিছু পুণ্য লাভের আশায়। পৌরাণিক যুগের ইতিহাসের সাক্ষী এই গঙ্গাসাগরে আজ আমরাও মেলার আনন্দ নিতে উপস্থিত। এই ভিডিওতে আপনাদের দেখাবো মেলায় আগত পুণ্যার্থীদের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেই সব কিছু। চলুন শুরু করি আমাদের আজকের gangasagar মেলার ভ্রমণ বৃত্তান্ত।
এদিকে একটা ঘাট রয়েছে 3 নম্বর রোড থেকে বেরিয়ে। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো সবকিছু কিরকম ব্যবস্থা করা হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। দেখো কিছুটা দূর দূরে এই মোবাইল চার্জিং স্ট্যান্ড গুলো সব তৈরি করে দেওয়া আছে। এদিকে সব অস্থায়ী ছাউনিগুলো, এই ছাউনিগুলো সব তৈরি হয়ে গেছে, লোকজন থাকছেন। আর দেখো রান্না করেও খাচ্ছে অনেকে। এখানে পানীয় জলের ব্যবস্থা করা আছে, সবকিছু কিন্তু এখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কোথায় পানীয় জলের ব্যবস্থা আছে, কোথায় মোবাইল চার্জিং পয়েন্ট আছে, সেগুলো কিন্তু আগে থেকে তোমরা জানতে পারবে। যখন অনেক ভিড় থাকবে এই জিনিসগুলো যাতে খুঁজে পায় সেই জন্য তীর চিহ্ন দিয়ে সব মানে ইন্ডিকেট করে দেওয়া আছে যে কোন দিকে আমাদের পানীয় জলের ব্যবস্থা রয়েছে, কোন দিকে আমাদের মোবাইল চার্জিং স্ট্যান্ড রয়েছে, কোন দিকে আমাদের ইনফরমেশন ডেস্ক রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু ইন্ডিকেট করে দেওয়া আছে। তোমরা কিন্তু এই জিনিসগুলো কিন্তু অবশ্যই ফলো করবে যখন আসবে এই মেলার সময়। তখন কিন্তু এই পুণ্য স্নানের দিনগুলোতে কিন্তু ভীষণ ভিড় হয় এখানে। কোথায় কোথায় এই যে বিনামূল্যে তীর্থযাত্রী আবাস, এগুলো সব তৈরি করে দেওয়া আছে, এই ফ্রি পিলগ্রিম শেড তৈরি করে দেওয়া আছে। যারা এখানে আসছো তোমরা কিন্তু এই জিনিসগুলো কিন্তু ফলো করবে। সামনে জায়গাতে খেজুরের রস বিক্রি হচ্ছে তৈরি করে।
এই খেজুরের রস হবে 10 টাকা গ্লাস।
খেজুরের রস কত করে? চলো এখানে যে সাগরের যে খেজুরের রস সেটা আমরা খেয়ে দেখি। অনেক ঠান্ডা। দাও আরেক গ্লাস দাও।
এই খেজুরের রস খান, খেজুরের রস,
এক গ্লাস 10 টাকা। না, এটা এত কম দামে কোথাও পাবো না।
খেজুরের রস খান।
এক গ্লাস শুধুমাত্র 10 টাকা। আপনার বাড়ি কোথায় এখানে?
5 নম্বর বাস স্ট্যান্ড,
5 নম্বর বাস, মানে এখান থেকে কত দূর?
এখানে 5 মিনিট রাস্তা, সোজা চলে যেতে হবে।
5 মিনিটের রাস্তা। আচ্ছা, এই খেজুরের রস কি খেজুর কি আপনারাই করেন নাকি?
হ্যাঁ, আমি নিজেই করিনি।
আচ্ছা, উনি নিজেই গাছ কাটেন, তো বুঝতেই পারছো কোনো রকম কিছু মেশানো নেই, এটা একদম পিওর, এটা একদম ফর শিওর যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে একটা কুর্নিশ দিতে হবে এই জিনিসগুলো করার জন্য। সমস্ত কিছু এমন ভাবে সেট আপ করেছে, দেখো একদম পুরো এই যে শেড গুলো রয়েছে পিলগ্রিমদের জন্য, পুণ্যার্থীরা যারা আসছেন তারা কিন্তু এই শেড গুলোতে কিন্তু থাকছেন। অলরেডি কিন্তু এই শেড গুলো কিন্তু থাকা শুরু হয়ে গেছে। তারা কিন্তু যারা অলরেডি ওখানে দেখলে ঘাটে স্নান করছে তারা কিন্তু এখানে থাকছেন। দেখো এই জায়গায় জায়গাতে যেটা একটু আগে দেখালাম যে জায়গায় জায়গাতে যে মোবাইল চার্জিং স্ট্যান্ড গুলো তৈরি করে দেওয়া আছে। দেখো এখানে কোথায় পানীয় জল আছে, এই পানীয় জলের ব্যবস্থাগুলোও কিন্তু বলে দেওয়া আছে। তোমরা কিন্তু এই যে অ্যারোগুলো সব ফলো করবে, যখনই আসবে এই অ্যারোগুলো ফলো করবে। যখন এই যে পানীয় জল বা যেখানে এখানে আমাদের ইনফরমেশন ডেস্ক রয়েছে সবকিছু কিন্তু এখানে কিন্তু বলে দেওয়া আছে। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এই জায়গাগুলো সব মেলার জায়গার জন্য তৈরি করা আছে, একটা ইনফরমেশন ডেস্ক তৈরি করা আছে। তো তোমরা কিন্তু এই জিনিসগুলো অবশ্যই ফলো করবে যে কোন দিকে আমাদের ইনফরমেশন ডেস্ক গুলো রয়েছে। দেখো বিনামূল্যে তীর্থযাত্রী নিবাস যাওয়ার রাস্তা, মানে আশ্রয় নিতে চাইছেন যারা পিলগ্রিম শেডে থাকতে চাইছেন, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে করা আছে পুরো বিনামূল্যে, এখানে আপনারা থাকতে পারবেন। তো আপনারা আসুন।
দেখো এখানে কিন্তু এই পানীয় জলের জন্য যে গাড়ি, এই পানীয় জলের একদম পরিশোধিত, একদম পিউরিফাইড ওয়াটার একদম পুরো এখানে সব তৈরি করে দেওয়া আছে, যেটা একদম পুরো তোমরা মানে কিনে খাও সেই জলই কিন্তু এই পুরো গাড়ি শুদ্ধ চলে এসেছে। আর এই গাড়ির মধ্যেই কিন্তু সব ট্যাঙ্কগুলো রয়েছে। দেখো এই ট্যাঙ্কগুলো থেকে সমস্ত কিছু কিন্তু এখান থেকে ডিপ্লয় করা হবে, ওখানে সমস্ত কিছু সব ওখানে পরিশোধিত হচ্ছে। একদম পুরো যে পিউরিফিকেশন যে সেন্টারটা, সেই পিউরিফিকেশন সেন্টারটা কিন্তু এর মধ্যেই রয়েছে। দেখো আমার পিছনে যেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, মানে যেটা আমি বলছিলাম যে আমি এখানে দেখলাম যে গ্যারান্টি দিয়ে বলছি কোনো রকম কোনো প্রবলেম হবে না, কারণ আমাদের এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে যে পিউরিফিকেশন সেন্টারগুলো করা আছে একদম পুরো মোবাইল পিউরিফিকেশন সেন্টার, মানে একদম এই গাড়ির মধ্যে সব চার্জিং থেকে শুরু করে সমস্ত কিছু আছে, গাড়ির ভেতরেই সমস্ত কিছু সব জেনারেটর রয়েছে এই মেশিনগুলো চালানোর জন্য। এখানকারই জল এনে, যাতে জলগুলো বাইরে থেকে না নিয়ে আসা হয়, এখানকারই জল কিন্তু এনে লোকাল জল থেকে এনে কিন্তু এগুলো কিন্তু পিউরিফিকেশন করে দেওয়া হবে। পুরো ফিল্টার আছে এগুলো, এগুলো কিন্তু কমার্শিয়াল ফিল্টার। তোমরা যে বাড়িতে জল খাও কিনে বা দোকানে জল খাও, এই সেম জল কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবে। সবকিছু অ্যারো দিয়ে বলে দেওয়া আছে যে কোথায় কি আমাদের সেন্টার রয়েছে, কোথায় কি আমাদের জায়গা রয়েছে। যেমন একটু আগে ওখানে দেখলে যে বিনামূল্যে পানীয় জলের ব্যবস্থা, পরিশোধিত পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া আছে, মানে ওখানে অ্যারো আছে। আর এখানে কিন্তু আমাদের কিন্তু গাড়ি রয়েছে, এই গাড়ি থেকেই কিন্তু তোমরা কিন্তু সব পানীয় জল ব্যবস্থা পেয়ে যাবে। এখন থেকেই সব শুরু হয়ে গেছে। যারা অলরেডি এসব ছাউনিগুলোতে থাকছেন তাদেরকে কিন্তু পানীয় জলের ব্যবস্থা কিন্তু সরবরাহ কিন্তু এখান থেকেই করা হচ্ছে। এখানে কিন্তু বলে দেওয়া আছে যে একজন ব্যক্তিকে কতগুলো পাউচ হাইয়েস্ট দেওয়া যাবে। তো এখানে কিন্তু দেখো তোমাদের বলে দেওয়া আছে বিশেষ বিজ্ঞপ্তি দিয়ে, ব্যারেল এবং পাউচ যে কোনো একটি দেওয়া হবে, মানে তুমি চাইলে ব্যারেল নিতে পারো বা পাউচ যে কোনো একটি তুমি নিতে পারো। আর একজন ব্যক্তিকে কিন্তু 35টা পাউচের বেশি দেওয়া হবে না, মানে তুমি চাইলে এক ব্যারেল জল নিতে পারো বা 35টা পাউচ নিতে পারো। পাউচগুলো যে রয়েছে ওগুলো কত এমএল এর থাকে আপনারা যেটা দিচ্ছেন?
350।
350 এমএল। আর ব্যারেলগুলো কত লিটারের থাকে? 20 লিটারের। আচ্ছা, তো তোমরা শুনলে ব্যারেলগুলো কিন্তু তোমাদের কিন্তু 20 লিটারের দেবে, মানে তোমরা এক একজন চাইলে তোমরা হয় ব্যারেল নিতে পারো, নয়তো 35টা পাউচ নিতে পারো। 35টা পাউচ 350 এমএল এর করে এক একটা পাউচ, আর নয়তো তোমরা 20 লিটারের একটা ব্যারেল নিতে পারো। প্রত্যেক যে শ্রদ্ধালুরা এখানে আসছেন, পুণ্যার্থীরা এখানে আসছেন, তাদের জন্য কিন্তু এই ব্যবস্থাগুলো কিন্তু করে দেওয়া আছে। এটা কিন্তু পুরো ফ্রি রয়েছে, কোনো রকম কোনো চার্জেস লাগবে না। যেটা তোমরা 20 টাকা 30 টাকা দিয়ে জল কিনে খাও, এক একটা ব্যারেল 120 টাকা 30 টাকা নিয়ে নেয়। এই জিনিসগুলো কিন্তু একদম পুরো তোমরা দেখতে পাচ্ছ, এই যে পাউচের যে ভেন্ডিং মেশিন টাইপের, তো তোমরা দেখলে পানীয় জলের ব্যবস্থা কি করে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এখানে পরিষেবাগুলো দিচ্ছে, কি করে ফ্রি পিউরিফাইড জল আমাদের এখানে সরবরাহ করা হচ্ছে একদম মোবাইল ভ্যানে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পুণ্যার্থীরা কিন্তু এখানে কিন্তু থাকছেন। এটা কিন্তু একটা পিলগ্রিম শেড, যেটা আমরা দেখতে পাচ্ছ, এটা একটা তৈরি করা হচ্ছে। দেখো এর ভেতরে কি আছে, মানে থাকা মোটামুটি স্টার্ট হয়েছে কিন্তু পুরোপুরি স্টার্ট হয়নি, কারণ এই জিনিসগুলো কিন্তু এরকম ভাবে কিন্তু এখানে তৈরি করে দেওয়া আছে। পুরো একটা এটা একটা শেড, যেখানে পুণ্যার্থীরা বা শ্রদ্ধালুরা এসে এখানে থাকবেন। সমস্ত সব ব্যবস্থা এর মধ্যেই করে দেওয়া আছে। দেখতে পাচ্ছ এটা মোটামুটি অনেকটা বড় জায়গা নিয়ে, মানে প্রত্যেকটা মাঠের মধ্যেই রয়েছে এরকম এক একটা করে পিলগ্রিম শেড। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুণ্যার্থীরা যারা আছেন সারা রাত থাকেন, তাদের কিন্তু জিনিসপত্র এখানেই থাকে, তারা এখানে রেখেই সমস্ত কিছু ওনারা স্নান যাত্রার উদ্দেশ্যে যান সোজা রাস্তা দিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ যে কিরকম করে একটা ব্যবস্থা করে দেওয়া আছে। প্রত্যেকটা জায়গায় এরকম এলইডি, বড় বড় এলইডি লাইট গুলো কিন্তু দেওয়া আছে, একটা 10টা করে কিন্তু এলইডি দেওয়া আছে। রাতের বেলায় কিন্তু কোনো প্রবলেম হবে না। মানুষের ভিড়ে যদি গরম বেড়ে যায় তার জন্য কিন্তু ফ্যান রয়েছে। তোমরা বুঝতেই পারছো, এক মানে 10 জনের জায়গায় যখন 100 জন লোক চলে আসে, লোকজনের কিন্তু প্রচুর কিন্তু গরম লাগে। তোমরা দেখলে যে একটা পিলগ্রিম শেড বা শ্রদ্ধালুদের জন্য যে শেড গুলো করে দেওয়া আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে। তোমরা দেখো এই জিনিসগুলো কিন্তু এরকম মানে প্রত্যেকটা শেড এরকম হবে। যেমন এই শেডটা তৈরি হয়ে গেছে, এই শেডটা এখনো পুরোপুরি তৈরি হয়নি, এই শেডটা তৈরি হচ্ছে আগামী সপ্তাহের জন্য। এই শেডটা কিন্তু পুরোপুরি ভাবে তৈরি করে দেওয়া হবে। যদিও ভেতরে ফ্যান ট্যান সবকিছু লেগে গেছে, শুধুমাত্র সব যে পার্টিশন গুলো সমস্ত সব করে দেওয়া হবে। এই পার্টিশন গুলো হয়ে গেলেই সেম তৈরি হয়ে যাবে এই আগের শেডটার মতো। এই আগের শেডটাও কিন্তু তোমরা যে ভেতর থেকে দেখলে সেম হয়। তো আগের শেডটা তৈরি ছিল পুরো, এই শেডটা পুরোপুরি তৈরি হয়নি, মোটামুটি একটা তৈরি হয়েছে 70% মতো, 30% মতো হয়ে যাবে আগামী 2-3 দিনের মধ্যে আশা করা যাচ্ছে। পুরোটাই কিন্তু ওরকম ভাবে করে দেওয়া আছে যাতে লোকজনের যাতে ঠান্ডা না লাগে সেজন্য কার্পেট বিছিয়ে দেওয়া আছে। দেখো কার্পেট আমাদের এই রয়েছে, এই নীল কালারের কার্পেট, ধানের যে গাছ রয়েছে, খড় রয়েছে, সেই খড় কিন্তু ফার্স্টে কিন্তু বিছিয়ে দেওয়া আছে। এই খড় বিছানোর তারপর কিন্তু এই যে কার্পেট গুলো সব বিছিয়ে দেওয়া আছে, তাই ঠান্ডা লাগার কোনো সুযোগই নেই এখানে। এখানে দেখো নীল কার্পেট রয়েছে, আর তার নিচে খড়ের যে গদি সেগুলো কিন্তু করে দেওয়া আছে, যাতে যারা শ্রদ্ধালুরা থাকবেন তাদের যাতে ঠান্ডা না লাগে সেই ব্যবস্থাগুলো নজর দেওয়া হয়েছে। তো তোমরা অবশ্যই আসো, দেখলে যে এখানে পিলগ্রিম শেড কি করে তৈরি করা হচ্ছে, কি করে তাদেরকে রাখা হচ্ছে, প্লাস এখানে তাদেরকে কিভাবে যত্ন নেওয়া হচ্ছে, মানে স্নান খাওয়া দাওয়া সমস্ত কিছু কিন্তু এখানে কিন্তু ব্যবস্থা করে দেওয়া আছে পিলগ্রিমদের জন্য। এসব শেডগুলোতে কিন্তু কয়েক লাখ লোকের কিন্তু সব ব্যবস্থা করে দেওয়া আছে, যেটা দেখলাম গ্যারান্টি দিয়ে বলছি এই জিনিসগুলো মানে এমন ভাবে তৈরি করে দেওয়া আছে, কোনো রকম কোনো কারোর প্রবলেম হবে না। যারা থাকছেন তাদের কাছ থেকেও আমি রিভিউ নিয়েছি যে তাদের রাতে কোনো প্রবলেম হচ্ছে কিনা, তারা আমাকে বললেন যে কোনো রকম কোনো ঠান্ডার কোনো কিছু ব্যাপার নেই। তো যে শেডগুলো রয়েছে সেই শেডগুলো কিন্তু সমস্ত কিছু কিন্তু রাত্রেবেলা কিন্তু ঢাকা থাকে।
ভাই জানি না ভাই কি আসবে।
আর উপরে যে ত্রিপল গুলো এমন ভাবেই দেওয়া আছে যাতে কোল্ড ম্যানেজমেন্টটা করা যায়, যাতে ঠান্ডা যাতে তাদের না লাগে, সেই জিনিসগুলো নজর দেওয়া হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে। আর এই জিনিসগুলো দেখো, এখানে দেখো এখানে একটা অস্থায়ী একটা স্ট্রাকচার করে দেওয়া আছে, একটা মন্দির, এখানে সাগর কথা বলে। এই যে সাগরের যে মাহাত্ম্য, কেন আমরা সাগরে আসবো, কেন আমরা গঙ্গাসাগরে আসবো, সেটা অনেকে জানে না। যদিও যারা আমার চ্যানেলে এই প্রথম থেকে ফলো করছো তারা কিন্তু অবশ্যই জেনে গেছো যে আমাদের এই সাগরে কেন আসবো আমরা, বা এই গঙ্গাসাগরের আমাদের মাহাত্ম্য কি আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু এই জিনিসগুলো কিন্তু যাতে সবাইকে জানানো যায়, যাতে সবার কাছে পৌঁছানো যায়, যাতে ওনারা এসে এই জায়গার যে মাহাত্ম্য, ওনারা স্নান তো করবেন, এই জায়গার যে মাহাত্ম্য তারা যাতে উপভোগ করতে পারে, এই জিনিসগুলো কিন্তু স্ট্রাকচার করে একটা প্যান্ডেল আকারে কিন্তু করে সমস্ত যা ইনফরমেশন রয়েছে দেখানো আছে পিক্টোরিয়াল ওয়েতে। দেখতে পাচ্ছ তোমরা কি কি রয়েছে আমাদের এখানে, সব স্ট্রাকচার গুলো করে দেওয়া আছে, অনেকগুলো মূর্তি করে দেওয়া আছে। দেখো এখানে সব পিক্টোরিয়াল ওয়েতে বলে দেওয়া আছে, তার ইনস্ট্রাকশন দেওয়া আছে কি কি রয়েছে। এখানে যেমন রয়েছে, পুরাণে কথিত আছে ভগবান বিষ্ণু ঋষি কর্দম ও তার স্ত্রী দেবাহুতির পুত্ররূপে জন্মগ্রহণ করেন। এই যে এটা হচ্ছে ফার্স্ট স্টোরি আমাদের আজকের।
তারপরে কি একজন ঋষির মূর্তি রয়েছে, এটা 3D, একটা কিন্তু 3D রূপ দিয়ে দেওয়া হয়েছে এখানকার। এখানে কিন্তু বলে দেওয়া আছে যে কর্দম তার পুত্রের নাম রাখেন কপিল, ইনি কপিল মুনি। ক্রমে কপিল বিভিন্ন শাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করতে থাকেন, এই জিনিসটা কিন্তু এখানে বলে দেওয়া আছে। তোমরা ছবিটা দেখো, এখানে কিন্তু এই কপিল মুনিরই একটা ধ্যানমগ্ন ছবি রয়েছে। তারপরে কিন্তু বলে দেওয়া আছে তিনি সর্বশাস্ত্রজ্ঞ ও সাংখ্য দর্শনের প্রণেতা হিসেবে কপিল মুনি নামে খ্যাতি লাভ করেন। কপিল মুনি কিভাবে খ্যাতি লাভ করেছেন সমস্ত কিছু কিন্তু বলে দেওয়া আছে পিক্টোরিয়াল ওয়েতে। পুরো 3D যে স্ট্রাকচার গুলো রয়েছে, 3D যে মূর্তিগুলো রয়েছে, এর যে মাহাত্ম্য সমস্ত কিছু তোমরা জানতে পারবে। তোমরা এখানে এসে এই জিনিসটা উপভোগ করো। আমি যদিও ভিডিওতে কিছু কিছু বলে দিচ্ছি, যারা এই ভিডিও দেখছো তারা অবশ্যই এই জিনিসটা দেখতে পাবে যে এখানে না আসলেও এখানে কি কি রয়েছে সেই জিনিসগুলো আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। দেখো এখানে যেমন বলে দেওয়া আছে একজন মানে রাজা রয়েছে, তার চারপাশে পুরো একটা রাজদরবার দেখা যাচ্ছে। এখানে রয়েছে সূর্যবংশীয় রাজা শ্রী রামচন্দ্রের দশম অবতার ছিলেন রাজা সগর। যে রাজা সগরের যে এখানের যে ইতিহাস, রাজা সগরের যে পুত্ররা এখানে এসেছিলেন তাদেরকে যে কপিল মুনি যে ভস্ম করে দিয়েছিল, কপিল মুনিকে এলিগেশন লাগিয়েছিল যে কপিল মুনি ওই ঘোড়াটাকে লুকিয়ে রেখেছেন এখানে। তো এই জন্য কিন্তু কপিল মুনি তার 60,000 পুত্র ছিল, তাদেরকে কিন্তু ভস্ম করে দিয়েছিলেন। সেই জিনিসগুলোই কিন্তু এখানে কিন্তু পিক্টোরিয়াল ওয়েতে 3D স্ট্রাকচারের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানে রয়েছে সূর্যবংশীয় রাজা শ্রী রামচন্দ্রের দশম পূর্বতন রাজা ছিলেন রাজা সগর। জিনিসটা রয়েছে এখানে যেমন একজন ঋষি রয়েছেন প্লাস একজন মানে রাজা রয়েছেন। স্বর্গরাজ্যের অধীশ্বর হওয়ার আকাঙ্ক্ষায় মহর্ষি ঔবের পরামর্শে রাজা সগর বিরাট অশ্বমেধ যজ্ঞ শুরু করলেন। যখন প্রাচীনকালে আমাদের এখানে অশ্বমেধ যজ্ঞ শুরু করা হয়েছিল, তখন কেন কি জন্য এই অশ্বমেধ যজ্ঞ শুরু করা হয়েছিল সেটা কিন্তু এখানে পিক্টোরিয়াল ওয়েতে 3D এখানে সব বলে দেওয়া আছে যে স্বর্গরাজ্যের অধীশ্বর হওয়ার আকাঙ্ক্ষায় মহর্ষি ঔবের পরামর্শে রাজা সগর বিরাট অশ্বমেধ যজ্ঞ শুরু করলেন। তোমরা জানলে যে কেন এই অশ্বমেধ যজ্ঞটা শুরু হয়েছিল, এটা কিন্তু তোমরা এখান থেকে বুঝতে পারলে। তো তোমরা বুঝতে পারছো এটা অবশ্যই অশ্বমেধ যজ্ঞের একটা ছবি। 60,000 পুত্র, মন্ত্রী, সভাসদ ও প্রজাদেরকে নিয়ে মহাসমারোহে অনুষ্ঠিত হতে লাগলো সগর রাজের অশ্বমেধ যজ্ঞ। তোমরা বুঝতে পারলে যে কে কে ওই অশ্বমেধ যজ্ঞে পার্টিসিপেট করেছিল, বর্ণনা কিন্তু এখানে করে দেওয়া আছে যে যারা যারা এখানে পার্টিসিপেট করেছিল সমস্ত কিছু এখানে কিন্তু পিক্টোরিয়াল ওয়েতে কিন্তু বলে দেওয়া আছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। এই যে ঘোড়ার ছবিটা দেখতে পাচ্ছ, এটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যজ্ঞেরই ঘোড়া। এখানে নিচে লিখে দেওয়া আছে যে সগর রাজের যে অভিলাষ অশ্বমেধ যজ্ঞের কথা দেবরাজ ইন্দ্রের কানে পৌঁছয়, আর রাজপাট হারানোর আশঙ্কায় দেবরাজ ইন্দ্র ছলনার আশ্রয় নিলেন। অশ্বমেধ যজ্ঞের ঘোড়াটিকে মায়াজালের দ্বারা চুরি করে ধ্যানমগ্ন কপিল মুনির আশ্রমে লুকিয়ে রাখলেন। কেন লুকিয়ে রেখেছিলেন? কারণ ইন্দ্র ভেবেছিলেন ঋষি তো ধ্যানমগ্নই আছেন, উনি জানতেও পারবেন না ঘোড়াটাকে আমি এখানে লুকিয়ে রেখেছি। তাই বিশ্বব্রহ্মাণ্ড সব জায়গা ছেড়ে উনি কপিল মুনির আশ্রমে মর্তে এসেই এই অশ্বমেধ যজ্ঞের যে ঘোড়াটি সেটি এখানে লুকিয়ে রেখেছিলেন দেবরাজ ইন্দ্র। আশঙ্কা করেছিলেন যে ওনার যে গদি, ওনার যে স্বর্গের রাজার যে সিংহাসন সেটা হারিয়ে যাবে এই অশ্বমেধ যজ্ঞ যদি পূর্ণ হয়। তো সেই জন্যই কিন্তু উনি এই জিনিসটা করেছিলেন। তো এখানে বলে দেওয়া আছে নির্বিঘ্নে যজ্ঞ সমাপনের জন্য সগর রাজের 60,000 পুত্র বিশ্বব্রহ্মাণ্ড তোলপাড় করে, যেটা আমি আগেই বলছিলাম ভিডিওতে, যে বিশ্বব্রহ্মাণ্ড তোলপাড় করে যজ্ঞের ঘোড়াটিকে খুঁজতে লাগলেন। আর অবশেষে কপিল মুনির আশ্রমে তাকে দেখতে পায়। আর কপিল মুনিও তখনও ধ্যানমগ্ন, মানে কপিল মুনি তখনও জানেন না যে এত বড় যজ্ঞের একটা ঘোড়া এখানে লুকিয়ে রেখেছেন ইন্দ্রদেব। আর যখন তার ধ্যান ভাঙলো প্রধান হলে, 60,000 পুত্রকে পুরো ভস্মীভূত করে দেন। তো এখানে লিখে দেওয়া আছে, রাজা সগর তার পুত্র অংশুমানকে প্রেরণ করেন পিতা ও পিতৃব্যদের সন্ধানে। অংশুমান পূর্বপুরুষদের পদাঙ্ক অনুসরণ করে কপিল মুনির আশ্রমে এসে পৌঁছন। ভস্মরাশি ও যজ্ঞের ঘোড়াটিকে এখানে দেখতে পান, সগররাজ যাকে এখানে পাঠিয়েছিলেন। বিষ্ণুর বাহন যে গরুড় অংশুমানকে পতিতরাণী মা গঙ্গার উপাসনা করার নির্দেশ দেন। এই জলেই কিন্তু এই যে 60,000 যে পুত্র রয়েছে সগর রাজের, তারা কিন্তু মুক্তি পাবে। এই মুক্তির জন্যই কিন্তু গরুড় ওই নির্দেশটা দিয়েছিলেন, তোমার যে 60,000 যে পুত্র রয়েছে সেই 60,000 পুত্রের কিন্তু আবার পুনর্জীবন লাভ করবে। মেলাতে সবাই আসেন এখনো অবধি, তারা ভাবেন যে আমরা অমরত্ব লাভ করবো। মৃত্যু থেকে আবার যদি তাকে যদি ফিরিয়ে নিয়ে আসা যায়, সেটা এক ধরনের অমরত্বই বটে। তো সেই জন্যই কিন্তু এই মহাস্নানে সবাই অংশগ্রহণ করেন আজও। আর এখানে কোন দিকে এক্সিট, কোন দিকে এন্ট্রি, সমস্ত কিছু কিন্তু এখানে কিন্তু বলে দেওয়া আছে। যেমন দেখো সামনে কিন্তু বলে দেওয়া আছে যে কচুবেড়িয়া যে ঘাট রয়েছে বা কচুবেড়িয়া যে আমাদের যে কাকদ্বীপের যে ঘাট রয়েছে, কাকদ্বীপ থেকে আসা exit Kachuberia K1 and K2 bus stand কোন দিকে আছে, এই সোজা রয়েছে। এখন আমরা এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। যে সরোবরটা তোমরা দেখেছিলে ভিডিওতে এর আগে, ওটা হচ্ছে এই সরোবরটা। আর আমাদের বাদিকে মন্দির রয়েছে, মন্দিরকে বাদিকে রেখে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো ওদিক থেকে ঘুরে এলাম, ঘুরে এসে এপাশ থেকে আমরা মন্দিরের সামনে থেকে আমরা ঢুকছি। তো চলো দেখতেই পাচ্ছ আমাদের সামনে মন্দির। সোজা বেরিয়ে বাদিকে আমাদের গেস্ট হাউস রয়েছে, তো সেখান থেকে আমরা জিনিসপত্র নিয়ে এখান থেকে বেরোবো এখন। সকালে যখন আমরা এসেছিলাম তখন কিন্তু এত ভিড় ছিল না, এখন কিন্তু অনেকটা ভিড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। অনেকে তো রাতের বেলায় আসেন, খুব তাড়াতাড়ি কিন্তু ঘুমিয়ে পড়ে, কারণ এখানে সবাই সারাদিন যে এই যে স্নান করছেন, তারপরে কিন্তু মানে অনেকটা ইয়ে হয়ে যায়। তারপরে যে স্নানের যে ক্লান্তি রয়েছে সেই জন্য কিন্তু সবাই কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। তাই রাতের বেলায়ও অত লোক ছিল না, আর একদম সকালবেলায়ও লোক থাকে না। যখন মানে 9টা 9:30 বাজে ভিড়টা বাড়ে। তো তোমরা এটা বুঝতেই পারছো, সেই অনুযায়ী এখানে আসো, কোনো প্রবলেম নেই, সমস্ত কিছু সব ব্যবস্থা করে দেওয়া আছে। আমাদের পেছনে মন্দির দেখতে পাচ্ছ, এখানে আমরা মন্দির তো দর্শন আমাদের হয়ে গেছে আগে, তাই আমরা এখন আমাদের গেস্ট হাউসের দিকে যাচ্ছি। ওখান থেকে আমরা জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাবো জেটি ঘাটের দিকে। তো চলো যাওয়া যাক। সামনের দিক থেকে আমরা বেরিয়ে যাবো, এই বাদিক থেকে আমরা চলে গেলেই হবে। এদিক থেকেও আমাদের যে মেলা প্লাস হচ্ছে গঙ্গার ঘাটে ওটা যাওয়া যায়। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তোমরা কিন্তু একটা লোয়ার মিনিমাম অ্যামাউন্ট দিয়ে কিন্তু এখানে থাকতে পারো। ওনাদের যে গেস্ট হাউস গুলো রয়েছে, যেগুলো ব্যাক সাইড ওনারা তৈরি করে রেখেছেন, প্রত্যেকটা গেস্ট হাউসেই 8টা 10টা করে রুম রয়েছে। তো সেগুলো সব পার্সোনাল রুম। তোমাদের যা বাজেট থাকবে সেটা ওনাদের বলবে। 300 টাকা হলে 300 টাকা বলবে, 700 টাকা হলে 700 টাকা বলবে, সেই অনুযায়ী কিন্তু ওনারা রুমগুলো দেবেন। এর নিচে নর্মাল যে শেড রয়েছে সেখানেও গিয়ে কিন্তু থাকতে পারতাম, তো সেখানে গিয়ে আমি থাকিনি। তো আমি চেয়েছি একটা গেস্ট হাউসে পার্সোনাল রুম নিয়ে থাকবো, যেহেতু গেস্ট হাউস ফুল ছিল আর আমার আসতে রাত হয়ে গেছে, আমি কিন্তু এখানে লোকাল একটা অ্যাকোমোডেশন নিয়েছি। এটা যেমন দেখো ভারত সেবাশ্রম সংঘ, কালকে এসেছিলাম।
কিন্তু যেহেতু রাত 9টা হয়ে গেছিলো আর মানে সারাদিনই লোকজন আসে, আর প্রত্যেকদিনই কিন্তু এটা কিন্তু ফুল হয়ে যায়। তো চলো আমরা এখন আমাদের গেস্ট হাউসের দিকে যাবো, ওখান থেকে আমরা বেরোবো, তারপর জেটি ঘাটে গিয়ে কথা হচ্ছে। এখন আমরা কচুবেড়িয়া যে জেটি ঘাট রয়েছে গঙ্গাসাগরের, সেখানে আসলাম কাকদ্বীপের উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো এটা হচ্ছে ভেসেল ঘাট, এখান দিয়েই কালকে রাতে এসেছিলাম। সব হেভি ভেহিকলস, স্কুটি সব এখান দিয়েই পারাপার হয়, বাট এখন ভাটার টানের জন্য এখন বন্ধ আছে। তো বলছি 12:30 1টা বেজে যাবে। ওদিকে যে নর্মাল যে নৌকোর ঘাট রয়েছে সেখানে গিয়ে দেখি যে যদি পেরোনো যায় ওটা দিয়ে, কারণ মেলার সময় তো ওটা ওখানে অ্যালাউ করে না সম্ভবত, যদি এখন অ্যালাউ করে দেখি একবার গিয়ে। আর এখানে যে এই গাড়িগুলো দেখছো এগুলো সব এনডিআরএফ এর গাড়ি, ন্যাশনাল ডিজাস্টার টিমের। কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ হলে এরাই ট্যাকেল করে। দেখো সব স্পিড বোট সব কিছু রাখা আছে এখানে, সব স্পিড বোটের ইঞ্জিন, দুটো স্পিড বোটের ইঞ্জিন এই জায়গায়। ওখানে স্পিড বোট রাখা আছে। যখন এদিক থেকে ওদিকে ওদেরকে যেতে হবে তখন এই স্পিড বোটের ইঞ্জিন গুলো লাগিয়ে এখান থেকে নেবে। এখানে দাঁড়ালে মোটামুটি আরো 1.5-2 ঘন্টার উপরে দাঁড়াতে হবে, মানে জোয়ার যতক্ষণ না আসবে ততক্ষণ ভেসেল পারাপার হয় না, কারণ ওটা তো অনেক হেভি ভেহিকলস যাওয়ার জন্য, ওটার জন্য অনেকটা জল প্রয়োজন হয় নদীতে। যতক্ষণ না ওই জলস্তর উঠছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেসেল চলাচল করা যায় না, তো এই জন্য এখন বন্ধ রয়েছে। তো এখন আমরা ওদিকে যে গঙ্গার ঘাট রয়েছে যেখান থেকে সব তীর্থযাত্রীরা লঞ্চে পারাপার হচ্ছে ওখানে গিয়ে দেখবো যদি আমরা ওই লঞ্চে উঠতে পারি। এখন আমরা কচুবেড়িয়া জেটি ঘাটে আছি, মানে যেখান থেকে সব তীর্থযাত্রীরা যাচ্ছে, তো ওখানে এসেছি। এখানে এসে জিজ্ঞাসা করলাম, যেহেতু এখন একটু ভাটার টান রয়েছে আর তীর্থযাত্রীর ভিড়টাও এখন একটু কম রয়েছে, সেজন্য টিকিট দিল, টোটাল 81 টাকা নিল, মানে স্কুটির সঙ্গে একজন 81 টাকা, দুজন গেলে আরেকজনের টিকিট এক্সট্রা লাগবে। দেখো এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিটটা নিলাম। এটা জেটি এন্ট্রি গেট, তো ওপাশ থেকে একটা লঞ্চ এসেছে, এখন এই যে এরা বেরিয়ে যাচ্ছে, এরা বেরিয়ে যাওয়ার পর তারপর আমরা ঢুকবো। এর অভিজ্ঞতাও শেয়ার করবো যে কেমন লঞ্চে স্কুটি নিয়ে ওঠা gangasagar. কালকে তো আমরা ভেসেলে এসেছিলাম, তাই কোনো প্রবলেম হয়নি, কিন্তু এখানে কি হয় শুধুমাত্র লোকজনে যাওয়ার জন্য তো তাই একটু স্কুটির চাকা টাকা ঢুকতে হয়। লঞ্চে ওঠা স্টার্ট হয়ে গেছে, গেট খুলে দিয়েছে, লঞ্চে স্কুটি উঠে নিয়েছি। পাখির খাবার বিক্রি করছে, সবাই কিনছে, কারণ একটু পরে সব পাখিগুলো আসবে চারদিকে। পাখির খাবার তো মনে হয় যেন একদম পাখির পাশে যাচ্ছি, কারণ চারপাশে একদম পাখি ঘুরে বেড়াচ্ছে। মানে এরা অ্যাকচুয়ালি খাবার খাওয়ার জন্যই আসে, কিন্তু gangasagar একদম আসলে এরকম চারপাশে এরকম পাখি ঘুরে বেড়াচ্ছে, এটা কিন্তু একদম ইউনিক, এটা কিন্তু অন্য জায়গায় দেখা যায় না। সবাই এরকম করে সমুদ্রের জলে আবার বসে পড়ে, এরকম একটা একদম পাখির ঝুন্ডের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।